Hare Hare Rama Hare Rama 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 Hare Hare. Krishna Hare Krishna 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 Hare.
Jagannath Jai Jagannath Jai Baladeva Jai Subhadra Nilachale আমার প্রভু জয় জগন্নাথ জয় জগন্নাথ স্বামী জয় জগন্নাথ নীলাচলে আমার প্রভু জয় জগন্নাথ জয় জগন্নাথ স্বামী জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় বলদেবা জয় সুভদ্রা জগন্নাথ স্বামী নয়ন পথগামী, নয়ন পথগামী ভাব তুমি। জগন্নাথ স্বামী নয়ন পথগামী, নয়ন পথগামী ভাব তুমি।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। এই দেখুন ভগবান জগন্নাথ দেব। হরিবল। আপনারা রথের ঘোড়া থেকে কমসে কম 1 ফুট 2 ফুট দূরে থাকবেন, 2 ফুট দূরে থাকুন। সামনে ঘোড়া লেগে গেলে কিন্তু মুশকিল হয়ে যাবে। দেখতে আমাদের ঘোড়া কিন্তু চিহ্ন আছে, এনারা সব এক একজন ব্যক্তিত্ব, এনাদের নিজস্ব নাম রয়েছে। এনারা ভগবান জগন্নাথের সেবা করার জন্য সব সময় রেডি থাকে। তা আপনারা এমন করবেন না ওনাদের যাতে ভগবানকে নিয়ে যেতে কষ্ট হয় বা অসুবিধা হয়। তা আপনারা এটা খেয়াল রাখবেন, ভগবানের ঘোড়া থেকে কমসে কম 2 ফুট দূরে থাকবেন। এই তো ভগবান জগন্নাথ দেব কি জয় জগন্নাথ। ভগবান জগন্নাথ দেব আপনাদের এখান থেকে চলে যাচ্ছেন গুন্ডিচা মন্দিরে। আপনাদের সবাইকে রথযাত্রার শুভ প্রীতি, ভালোবাসা, শুভেচ্ছা। আপনারা সবাই আসুন, ভগবানকে দর্শন করুন। এই দুর্লভ মুহূর্ত আর কয়েক মুহূর্ত আপনারা পাবেন। এরপরে ভগবান জগন্নাথ চলে যাবেন তার মাসির বাড়ি গুন্ডিচা মন্দিরে। তাই আপনারা আসুন, ভগবানকে জগন্নাথ করুন, দর্শন করুন, ভগবান জগন্নাথ দেবের দড়ি ধরুন, রথ চালাতে সাহায্য করুন। ভগবান বলছে, যারা আমার এই রথ যেতে সাহায্য করে, যারা এই রথ নিয়ে যেতে সাহায্য করে, যারা রথ দর্শন করে, এমনকি যারা রথ চলে যাওয়ার পরে রথের চাকাকে প্রণাম করে, চাকার ধুলো নিয়ে মাথায় লাগায়, তারা ভগবানের অত্যন্ত প্রিয়। ভগবান বলছে ওদেরকে আর পুনর্জন্ম হতে হয় না। হরি বল, চলো চলো, হরে কৃষ্ণ, হরি বল, জয় জগন্নাথ। আপনারা ঘোড়া থেকে 2 ফুট দূরে আপনার সবাই দড়ি ধরবেন, ঘোড়ার আগে কেউ দড়িকে ধরবেন না, আগে যাবেন, সুন্দর ব্যবস্থা করা আছে, আপনারা সবাই দড়ি ধরে রথকে যদি সাহায্য করতে পারেন। হরি বল। মাতাজি দূর থেকে ধরুন, রথের সামনে আসবেন না মাতাজি। হরে কৃষ্ণ, জয়। সামনে রুট ম্যাপ কে দেখাচ্ছে? রুট ম্যাপ আছে তো? জয় জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় সুভদ্রা মহারানী কি জয় জগন্নাথ। আসুন, আপনাদের কৃপা করার জন্য ভগবান জগন্নাথ দেব স্বয়ং সপরিবারে এখানে উপস্থিত হয়েছে। আপনারা দেখুন ভগবান জগন্নাথ দেব কেমন বড় চোখ করে আপনারা একটু দেখছেন। ভগবান জগন্নাথ দেবের দেখুন চোখে একটা পাতা পর্যন্ত নেই, কারণ ভগবান এত এক বছর পরে মন্দিরের বাইরে বেরিয়েছে ভক্তকে দর্শন করার জন্য। তাই ভগবান চায় না যে পলক পরে তার ভক্তকে দর্শন করতে তার সময় নষ্ট হোক। তাই ভগবান অপলক দৃষ্টিতে সবাইকে দর্শন করছে আর সবাইকে কৃপাদান করছে। সবাই বলুন জয় জগন্নাথ, হরে কৃষ্ণ। আমরা বিআরএসি নৃসিংহ গ্রুপ ইসকনের সব সদস্য মিলে ভগবান জগন্নাথ দেবকে তার মাসির বাড়ি নিয়ে যাওয়ার অনুষ্ঠান আয়োজন করেছি। ভগবান জগন্নাথ দেব বছরে একবার এই রথযাত্রা উপলক্ষে সমস্ত তার ভক্তকে দর্শন করতে আসে। ভগবান বলে কলি যে গত জীব যারা কিনা সময় এসে গেছে। আরে বাপরে, আপনি আসতে চলে এসেছে। দেখুন ভগবান জগন্নাথ দেব কি জয় জগন্নাথ। আপনারা ভগবান জগন্নাথ দেবকে দর্শন করুন। এই দুর্লভ দর্শন ভগবান জগন্নাথ দেব আপনাদের দেওয়ার জন্য মন্দির থেকে আজকে যেখানে লক্ষ্মী দেবী, সহস্র কোটি লক্ষ্মী দেবী ভগবান জগন্নাথ দেবকে সেবা করেন। ভগবান জগন্নাথ দেব আপনাদের সেবা না ও আপনাদেরকে দর্শন দেওয়ার জন্য রাস্তায় চলে এসেছে। তা আপনারা আসুন, ভগবান দেবকে দর্শন করুন। ভগবান বলছে এই কলিযুগে সবাই ব্যস্ত, সবার সময় নেই, কাজের সময় নেই, মন্দির যেতে সময় পায় না। তাই ভগবান বছরে একদিন সমস্ত ভক্তকে দর্শন করার জন্য মন্দির থেকে রাস্তায় চলে আসে। আর দেখুন জগন্নাথ দেব কত কৃপালু আসছে, কত কৃপালু ভগবান জগন্নাথ দেব এই ভক্তকে দর্শন করার জন্য নিজের চোখের পাতা পর্যন্ত রাখেননি। কারণ বলছে আমার এই সমস্ত আমার সন্তান যারা আমার থেকে দূরে আছে তাদের কতদিন দেখিনি, যদি চোখের পলক পড়ে তাহলে কি হবে, আমার ভগবান দর্শক আমার ভক্তদের দেখতে পাবো না। তাই ভগবান চোখের পলক পর্যন্ত রাখেনি। কেন? অপলক দৃষ্টিতে আপনাদের দর্শন করছে, কারণ আপনাদের কৃপা করার জন্য। দেখুন ভগবান জগন্নাথের চোখের সামনে দেখুন সাইডে তো লাল একটা আওয়াজ রয়েছে। জানেন এই লাল আওয়াজটা কি জিনিস? বলছে যার মধ্যে এই লাল আওয়াজ রাখে সেটা হচ্ছে কৃপার মাধ্যম।
দেখুন ভগবান জগন্নাথ দেবের পুরোটা লাল রয়েছে, মানে জগন্নাথ দেব সব থেকে বেশি কৃপাময়, উনি সব থেকে বেশি কৃপা করেন ভক্তদের। তাই ভগবান মন্দির থেকে চলে এসেছেন, যেখানে সহস্র কোটি লক্ষ্মী দেবী ওনাকে সেবা করতেন। রথের দড়ি টানুন, আসতে চলুন, দড়ি টানুন, জয় জগন্নাথ। সবাই দড়ি টানুন। বলছে এই কলিযুগে আমাদের উদ্ধার হওয়ার প্রতি কি এত সারাক্ষণ আমরা খালি সংসার সংসার করে মিটে গেল দিন, লাভ না ঘটিল কিছু, হইল জঞ্জাল। তো ভগবান বলছে জঞ্জাল থেকে কি করে উদ্ধার পাওয়া যাবে? যদি ভগবান দর্শন করা যায়, জগন্নাথ দেবকে দর্শন করা যায়, ভগবান জগন্নাথ দেবের দড়িকে স্পর্শ করে রথে যাওয়ার সাহায্য করা যায়, ভগবান সবাইকে। মাতাজি দূর থেকে হরিবল, মাতাজি ধরিয়ে মাতাজি ডান্স করে হরিবল, জয় জগন্নাথ। আসছে, আপনারা দূর থেকে ভগবানকে দর্শন করুন, রথের দড়ি আগে গিয়ে টানুন, আর ভগবান তাহলে খুশি হবে। যারা ভগবানের রথে, হরে কৃষ্ণ, আমরা বেহালা শ্রী নৃসিংহ যুগের তরফ থেকে প্রতি বছর এই রথযাত্রার আয়োজন করি। এই বছরে আমরা তাই করেছি। আপনারা অত্যন্ত ভাগ্যবান, ভগবান জগন্নাথ দেব কৃপা করেছেন। আমরা প্রতিবার অন্যান্য জায়গা থেকে রথ শুরু করি, কারণ যেখানকার লোকেদের বেশি পুণ্যফল রয়েছে, যারা ভগবানকে বেশি করে খুশি করতে পারেন, ভগবান সেইখানে যায়, সেখান থেকে রথ যাওয়া শুরু করে। তাই অন্যান্য বছর আমরা অন্য জায়গায় শুরু করেছি, কিন্তু এবছর আপনাদের পুণ্য ফলের জন্য, আপনাদের ভালো ভাগ্যের জন্য ভগবান এখান থেকে রথ যাওয়া শুরু করেছে। আমাদের নির্বিশেষ ক্লাবের পাশ থেকে ভগবানের মন্দির আছে, ওখান থেকে ভগবান রথযাত্রায় চেপেছে এবং তার গুন্ডিচা মন্দির যাচ্ছে জয় শ্রীপদ্মপ্রভু, যেখানে 7 দিন ভগবান থাকবে, থেকে 7 দিন ভগবান অবশ্য ভক্তের কৃপা করবে। তা আপনারা আসুন, আপনাদের পাড়ার ভগবান, আপনাদের ঘরের ঠাকুর, আপনাদের ঘরের ভগবান আপনার কাছে এসেছে, আপনি আসুন, রথে ভগবানকে দর্শন করুন। বলছে বলেছ তোর গোবিন্দ, চাপেছ মধুসূদনা, রতেছ মা মধুমায়া, পুনর্জন্ম না বিদ্যতে। মানে বলছে যারা ভগবানকে তিন ভাবে যদি দর্শন করা যায়, ভগবান বেশি কৃপা করে। আমরা সবাই তো ভগবানকে মন থেকে দর্শন করি। ভগবান বলছে মন দিয়ে সবাই তো আসে, কিন্তু আমি যখন যাই তখন যাকে দেখতে পাই বেশি কৃপা করি। তিনটে জায়গায়, দোলেতে দোল গোবিন্দ, মানে ভগবান যখন দোলনায় চড়ে রাধারানীকে নিয়ে ঝুলন যাত্রায় ভগবানকে যখন দর্শন করে বেশি কৃপা পায়। বলছে চাপে যে মধুসূদন, ভগবান জগন্নাথের রথে চড়ার আগে নৌকা বিহার করেছিলেন। নৌকা বিহার করে ভগবান সমস্ত ঘুরেছিলেন, সমস্ত ভক্তের দর্শন করেছিলেন। তখন যারা দর্শন করেছেন তারা অত্যন্ত ভাগ্যবান। আর 3 নম্বর হচ্ছে রথে যে বামদেবায়া, ভগবান যখন রথে যান তখন যারা দর্শন করেন তারা অত্যন্ত ভাগ্যবান। এবং তাদের আর কি লাভ আছে? বলছে মন্দিরে গিয়ে দর্শন করবে, আপনি যা লাভ পাবেন তা 1000 গুণ ফল বেশি পাবেন। রথে দর্শন করলে, রথে ভগবানকে দেখলে, রথে দড়ি টানলে আপনার অত্যধিক ফল পাবেন। কি পাবেন না, এই জন্ম মৃত্যু চুরাই থেকে আপনাদের রক্ষা পেয়ে যাবেন। আমরা সবাই জানি আমাদের একদিন না একদিন এখান থেকে ছেড়ে যেতে হবে, কিন্তু ভগবান বলছেন যারা এই করবে তাদেরকে আর ফিরে আসতে হবে না, তাদেরকে আর অন্য মা পেতে হবে না। আজকে আমি মানুষ শরীরে মা পেয়েছি, আগের জীবনে হয়তো কোনো অন্য শরীরে মা পেতে পারি, কিন্তু ভগবান বলছে তারা একবার এই রথ দর্শন করবে, অর্থাৎ দড়ি টানবে, তাদেরকে আর কোনো জন্মগ্রহণ করতে হবে না। এই দুর্লভ সুযোগ, এই দুর্লভ সুযোগ আপনার রথে চলে যাচ্ছে এক্ষুনি, আর কয়েক মুহূর্তে আছে, যদি আপনার সম্ভব হয় আপনি আসুন, দর্শন করুন।